শুভ দিন প্রিয় শ্রোতা ও দর্শক, আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এক মহাকাব্যিক যাত্রায়, যেখানে ভালোবাসা, ত্যাগ আর মানবিকতার অপূর্ব মিলন ঘটেছে। এটি সীতার অটল ভক্তি, মাতৃত্বের মহিমা আর রামের প্রতি তার অকৃত্রিম প্রেমের গল্প। এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যাবে, হয়তো চোখের কোণে এক ফোঁটা জল এনে দেবে, আর কখনো কখনো মুখে হাসি ফোটাবে। তাই আর দেরি না করে চলুন ডুবে যাই রামায়ণের এই অমর অধ্যায়ে। প্রস্তুত? তাহলে শুরু করা যাক। আমি চললাম, হে ভগ্নী, আমায় ক্ষমা করো। লক্ষণ, আমায় একটি ছোট্ট অনুরোধ শোনো। সীতা কাপা গলায় বললেন, আমার প্রভু রামের পুত্র জন্মের উৎসবে আমি অযোধ্যার দাস দাসীদের জন্য কত উপহারের কথা ভেবেছিলাম। সোনার হার, রূপোর পাত্র আর রঙিন বস্ত্র দিয়ে তাদের মুখে হাসি ফোটাতে চেয়েছিলাম। কিন্তু এখন এখন আমি জানি না কোথায় থাকব। আমার কাছে এই গহনা ছাড়া আর কিছুই নেই। লক্ষ্মণের চোখে জল টলটল করছে। তিনি বললেন, ভাবি, তুমি ধন্য। ভাইয়া রাম তো ভরতের অনুরোধে তার পাদুকা দিয়েছিলেন, কিন্তু তুমি তুমি আমার মনের ইচ্ছা বিনা অনুরোধে পূরণ করলে। আমি নিহাল হয়ে গেলাম। ভাবি, সত্যি? সীতার মা তাকে বোঝাতে এলেন, পুত্রী, তুই কেন এত কাঁদছিস? আমার মন আর স্থির নেই। তুই কি দুঃখ পেলি বল? আমি তো কিছুই বুঝতে পারছি না। সীতা কাঁদতে কাঁদতে বললেন, মা, আমি নরকের চেয়েও বড় কষ্ট সইতে পারি, কিন্তু আমার প্রভু রামের কষ্ট তা আমি সইতে পারি না। তিনি গর্ভবতী স্ত্রীকে বনে পাঠিয়েছেন, তাই বলে কি তিনি নির্দয়? না মা, তিনি আমার প্রভু, আমার রাম। তার জন্য আমার হৃদয় কাঁদে। তুমি তাকে দোষ দিও না, তার নামেই আমার শ্বাস বাঁধা। মা দীর্ঘশ্বাস ফেলে বললেন, পুত্রী, তুই এই অবস্থায় বনে কিভাবে থাকবি? চল আমার সঙ্গে। মায়ের কোলের ছায়া, মায়ের আঁচলের স্নেহের চেয়ে বড় সুখ কোথাও নেই। সীতা মাথা নাড়লেন, না মা, আমি কলঙ্কের টিকা মাথায় নিয়ে তোমার সঙ্গে যেতে পারি না। আমি রঘুবংশের কন্যা, রামের পত্নী। তার প্রতিচ্ছায়া আমার পুত্রদের তার হাতে তুলে দিয়ে তবেই আমি তোমার সঙ্গে যাব। মা, পুত্রী জন্ম দিলে এই কষ্টই হয়। তুমি কাঁদছ কারণ তুমি মা। এক নির্জন বনে সীতা একা বসে কাঁদছিলেন। হঠাৎ মুনি বাল্মীকি এসে দাঁড়ালেন। দেবী, তুমি কে? এই নির্জন বনে গভীর অরণ্যে কি করতে এসেছ? সীতাম্লান হেসে বললেন, দুর্ভাগ্য আমাকে এখানে টেনে এনেছে মুনিবর। আমি সীতা, রঘুবংশের রানী, রামের পত্নী। বাল্মীকি অবাক হলেন, তুমি রাজরানী সীতা? আমি জানতাম এমন কিছু ঘটবে, তবে এত তাড়াতাড়ি ভাবিনি। তোমার দর্শনে আমার জীবন ধন্য হয়ে গেল। চলো আমার আশ্রমে, সেখানে পাখির কলতান আর ফুলের সুগন্ধে তোমার মন শান্ত হবে। সীতা দ্বিধায় পড়লেন, না মুনিবর, আমি কলঙ্কিনী। আমি গেলে তোমার পবিত্র আশ্রম অপবিত্র হবে। বাল্মীকি হেসে বললেন, কলঙ্কিনী, তুমি তো জগন্মাতা, সাক্ষাৎ লক্ষ্মী। তোমার পদধূলিতে আমার আশ্রম পবিত্র হবে। চলো দেবী, তোমার নাম গোপন থাকবে, তুমি লোকপাবনী নামে আমার আশ্রমে থাকবে। আশ্রমে পৌঁছে বাল্মীকি তার শিষ্যদের ডাকলেন। সরস্বতী, বিদ্যা, দেখো এই লোকপাবনী দেবী, তার পদার্পণে আমাদের আশ্রম ধন্য হয়েছে, তার সেবায় সদা তৎপর থাকবে। কিছুদিন পর সীতা দুই পুত্রের জন্ম দিলেন। বাল্মীকি আনন্দে বললেন, দেখো এই দুই দেবকুমার, এদের নাম ইতিমধ্যে বিধাতা ঠিক করে দিয়েছেন। ছোটটির নাম লব আর বড়টির নাম কুশ। এরা তাদের পিতা রামের মতো মহাবীর ও কল্যাণকারী হবে। দশ বছর কেটে গেল। অযোধ্যায় লক্ষ্মণ দুঃখে বললেন, সীতাকে বনে ছেড়ে আসার পর থেকে ভাইয়া রামের মুখে হাসি নেই। প্রজার সুখের জন্য তিনি সব ত্যাগ করলেন, কিন্তু ফল কি হলো? প্রজার উপর দুঃখের পাহাড় ভেঙে পড়ল। আর ভাইয়া, তিনি প্রতি মুহূর্তে সীতার স্মৃতিতে কাটান। আশ্রমে লব ও কুশ বড় হচ্ছিল। তারা বাল্মীকির কাছে রামায়ণ গাইতে শিখল, ধনুক চালাতে শিখল। একদিন বাল্মীকি তাদের ডেকে বললেন, তোমরা রামায়ণের গানে পারদর্শী, আবার শস্ত্রেও দক্ষ। এই দিব্যাস্ত্র নাও, এটি শত্রুকে মারে না, শুধু সম্মোহিত করে। কিন্তু মনে রেখো, দুর্বলদের ওপর এটি ব্যবহার করবে না। এক সন্ধ্যায় লব ও কুশ মাকে দেখলেন কাঁদতে। তারা বলল, মা, তুমি কাঁদছ কেন? আমাদের গানে কি ভুল হয়েছে? আমাদের কোনো কাজে তোমার মন আঘাত পেয়েছে? বলো মা, তোমার কি চিন্তা? সীতা হেসে বললেন, না পুত্র, তোমাদের রামায়ণের মধুর গান শুনে আমার হৃদয় ভরে গেছে, খুশিতে আমার চোখে জল এসেছে। রাম সীতার মতো দম্পতি ভুলোকে আর হয়নি, তাই রামের বিরহে আমার হৃদয় কাঁদে। লব বলল, মা, আমরা অযোধ্যায় যাব, প্রভু রামের দর্শন করব, তাকে রামায়ণ শোনাব, আমাদের আশীর্বাদ দাও। সীতা বললেন, পুত্র, গুরুদেবের কাছে অনুমতি নাও, আমার হৃদয় বলছে তিনি তোমাদের নিরাশ করবেন না। বাল্মীকি লব ও কুশকে ডেকে বললেন, তোমরা অযোধ্যায় যাও, রামায়ণ গেয়ে মানুষের মন জয় করো। এই কাহিনী ধর্ম ও অধর্মের পার্থক্য বোঝায়, মানবতার শিক্ষা দেয়। তোমাদের গানে রামায়ণ চিরজীবী হবে। তিনি আরও বললেন, তোমরা যখন অযোধ্যায় পৌঁছবে, দেখবে রামের প্রজা দুঃখে ডুবে আছে। তাদের মনে আনন্দ ফেরাতে তোমাদের গানই হবে অস্ত্র। কিন্তু সাবধান, তোমাদের ধনুকের টঙ্কার যেন অযথা না বাজে। লব ও কুশ মাকে প্রণাম করে অযোধ্যার পথে রওনা দিল। তাদের হৃদয়ে ছিল রামের দর্শনের আকাঙ্ক্ষা, আর হাতে ছিল গুরুদেবের আশীর্বাদ। পথে তারা গাছের ছায়ায় বিশ্রাম নিল, নদীর জলে পা ডুবিয়ে গান গাইল। তাদের মনে একটাই স্বপ্ন, প্রভু রামের সামনে দাঁড়িয়ে রামায়ণ গেয়ে তার আশীর্বাদ পাওয়া। শেষের কথা, প্রিয় দর্শক, এই অমর কাহিনী কেমন লাগলো? সীতার ত্যাগ কি আপনার হৃদয় ছুঁয়ে গেল? লবকুশের সাহস কি আপনাকে উৎসাহিত করলো? নাকি বাল্মীকির প্রজ্ঞায় মুগ্ধ হলেন? আমাকে কমেন্ট করে জানান। এই গল্প আরো মানুষের কাছে পৌঁছানোর জন্য লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে দেখুন লবকুশ কিভাবে অযোধ্যায় রামের সামনে রামায়ণ গান। ততক্ষণ জয় শ্রীরাম।